হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো আমি বাসায় চলে যাব, এর জন্য শেষবারের মতো আমার বিড়ালটাকে আমি একটু আদর করে নিচ্ছিলাম। তো এখানে আমি হচ্ছে আমার বেবিকে খাওয়াবো, তাই হচ্ছে সুজির সাথে একটু আমি ড্রাগন মিক্সড করে নিচ্ছিলাম, কারণ শুধু সুজি খেলে সেটার মধ্যে তো কিছুই নেই, তাই না? একটু যদি ড্রাগন দেওয়া হয় তাহলে সেটা একটু হলেও পুষ্টিকর হবে। যদিও আমার বেবি কিছুই খেতে চায় না, সবাই ওর জন্য প্লিজ একটু দোয়া করো, মাশাআল্লাহ বলে দিও ওর জন্য। তো যাই হোক, এটা পরের দিনের ক্লিপস। আমি হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে ব্রেকফাস্ট করে রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, তাই আর কি। আমার আর কমেন্ট করে বলবো আমাকে কেমন লাগছে। তো যাই হোক, এই তো আমরা বিয়ের দাওয়াতে চলেই আসছি। আর এত পরিমাণ বৃষ্টি ছিল যে ভিজে একদম একাকার, মানে ভিডিও করারও কোনো আর কি সুযোগ ছিল না, খুব একদম খারাপ অবস্থা। আসলে এই বৃষ্টির দিনে যে কেন মানুষ বিয়ে করে আমি এটাই বুঝি না। তো যাই হোক, বিয়ে টিয়ে খেয়ে আমরা বাসায় চলে আসছি। এই হচ্ছে আজকে ছোট্ট একটা ক্লিপস। আসসালামু আলাইকুম সবাইকে।